বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, কারণ তার ইচ্ছা আছে বলেই আজকে এই বলফিল্ড ঈদগাহ ময়দানে আপনাদের সাথে আমার শরিক হওয়ার সুযোগ করে দিয়েছেন। তারপরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এই আজকের ঈদগাহ ময়দানে যারা আয়োজক আছেন তাদের, কারণ তারা আমাকে এখানে আসার জন্যে দাওয়াত করেছিলেন।
পুলিশ এত খারাপ, আপনারা পাঁচই আগস্টে দেখছেন যে অনেক জায়গায় থানা পুড়াই গেছে, কিন্তু তার পরবর্তীতে দেখছেন যখন পুলিশ ছিল না, কর্মে ছিল না, কর্ম থেকে বিরত ছিল, সে কদিন কিন্তু নারী পুরুষ একত্রে এলাকা পাহারা দিয়ে রাখছে। কারণ পুলিশ প্রয়োজন, এটা আপনার স্বীকার করতে হবে। তবে নেগেটিভ পুলিশ না, পজিটিভ ভালো পুলিশ, কারণ সেবা দেওয়ার জন্য যে পুলিশ আছে সেই পুলিশ, সেবা নেয়ার জন্য না। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা মাদক বিষয়টা সামাজিকভাবে প্রতিরোধ করেন, কারণ মাদকাসক্ত কে? আপনার ছেলে না হয়, আমার ছেলে না হয়, আপনার ভাই, আমার ভাই। আপনারা জানেন, আপনারা কিন্তু জানেন আপনার মহল্লায় কে মাদকাসক্ত, কে মাদক বিক্রি করতেছে, কে খাচ্ছে, কোথায় খাচ্ছে। কিন্তু আপনি বললে বলবেন কি যে ওনাকে যদি আমি প্রতিরোধ করতে যাই আমার তো মারবে। কিন্তু আপনারা যদি সমষ্টিগতভাবে প্রতিরোধ করেন তাহলে কোনো বাধা আসার কথা না, বরং প্রতিরোধ হওয়ার কথা। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সামাজিকভাবে মাদক প্রতিরোধ করেন, কারণ এর পিছনে আমার মনে হয় বহিরাগত কোনো ইন্ধন আছে এই দেশটাকে খারাপের দিকে নিয়ে যাওয়ার জন্য। যুব সমাজের ধ্বংস করতে পারলে খারাপের দিকে নিয়ে যাওয়া যাবে সহজে। তা সেই যুব সমাজের ধ্বংস করার জন্য এটা একটা পায়তারা, এটা পরিকল্পনা। তা আমরা ওই পরিকল্পনা থেকে বেরোয় এসে আমরা সেটাকে প্রতিরোধ করতে চাই। সেক্ষেত্রে আমরা সামাজিকভাবে সবাই কাজ করব, সবাই সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করব। সবশেষে সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।